লাল গিয়ার
লাল গিয়ারের চুইঠাল কালো গররা, দুই জোড়া কালদম,
চালো কর। ওই ভাই ছয় হাজার সাত হাজারের ভ্যালু নাই।
দুই হাজার ছয় হাজার সাত হাজারের ভ্যালু নাই। দুই পেয়ার কালদম আজকে মাত্র জোড়া আইস চেকার দামাসিন, এক জোড়া ব্ল্যাক চেকার দামাসিন, দুই দুই জোড়া দামাসিন আজকে মাত্র চার হাজার টাকা, সাথে সমগ্র বাংলাদেশ আবার ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই মাত্র চার হাজার। জাতি ক্রাশ, কালারিং জগতের ক্রাশ।
জাতির ক্রাশ দর্শক, কালারিং জগতের ক্রাশ, একদম লাল গিয়ার সিলভার আফসান বাগা চুইঠাল মাকড়া চোখের চুরি মুজোওয়ালা আফসান বাগা একটা পেয়ার দেখবো, যেটা কিনা এই যে মাত্র বাচ্চা ফুটছে, আর একটা ডিম কিন্তু ফুটবে ইনশাল্লাহ।
আদি মাকড়া চোখের একটা পেয়ার। জি ভাই, জি জি ভাইয়া হোয়াইট রোজ।
কি দিলা ভাইয়া? ও হোয়াইট। মাহিন আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছো ভাইয়া?
ভাই আছি তো আলহামদুলিল্লাহ আগের মতোই।
আলহামদুলিল্লাহ। তুমি নাকি লক বড় করছো শুনলাম।
জি ইনশাআল্লাহ ভাইয়া, দোয়া রাখেন।
আচ্ছা, কি কি কালেকশন করতেছো এখানে?
আজকে কালেকশন কালারিং থাকবে ভাই, আজকে কালারিং।
আজকে শুধু কালারিং থাকবে না?
এই যে খাসির কলিজা,
খাসির কলিজা, আফসান বাগা মাকড়া চোখের, একেবারে চুইঠাল ঝোপ্পা মুজোওয়ালা,
আফসান বাগা মাকড়া চোখের একবার। শুধু এক জোড়া না, এই যে দুই জোড়া ঝোপ্পা মোজাওয়ালা, এই যে তিন জোড়া, আরো এক জোড়া, ওই বাচ্চা বাচ্চা ফিরে গেছে।
এই আবার আরো এক জোড়া আছে। এই তো বাচ্চা মনে হয় ফুটে গেছে। এই যে দর্শক, এই যে দেখেন ডিমের খোসাটা, বাচ্চা মাত্র ফুটলো। এই যে একটা বাচ্চা আছে এখানে। তো এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ।
জি ভাই ইনশাআল্লাহ আমরা দেখবো।
আচ্ছা, মোবাইল নাম্বার লোকেশনটা বলো ভাইয়া।
মোবাইল নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, আর ঠিকানা বরাবর হচ্ছে মিরপুর এক নাম্বার। আর যে আগে টাকা দিবে সে কবুতর পাবে ইনশাআল্লাহ।
দিব দিচ্ছির কোনো ভ্যালু নাই।
দিব দিচ্ছি, কোনো ভ্যালু নাই।
ঠিক আছে, চলো কবুতরগুলো দেখে।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহিন, প্রথমেই চুইঠাল গলা কষা, চুইঠাল ফুল স্প্রিং গলা কষা।
ভাইয়া প্রথমেই চুইঠাল গলা কষা, এই যে তার মাদি, মাদি মাদি হাইড্রোলিক একবারে।
এই যে তার মাদি, মাদিও কি গলা কষা? একদম হাইড্রোলিক দর্শক, চুইঠাল গলা কষা একটা পেয়ার, একেবারে same to same carbon copy না, এ গ্রেডের কবুতর দর্শক, একদম বিগ সাইজের, এক চটের কবুতর দর্শক।
জি ভাই একবারে এ গেট বিগ সাইজের কবুতর, এক চট পানে।
গলা গলাটা একটু দেখেন আপনারা ভালোভাবে, তাইলেই বুঝতে পারবেন।
আর ভাই দুইটা কবুতর একবার ডিম বাচ্চা গ্যারান্টি, একবারে হাইড্রোলিক কষা, সারাদিন শুধু কষবে।
সারাদিন শুধু কষবে না।
যাদের কষা কবুতর ভালো লাগে এই প্যাডটা নিয়ে নেন।
কত চাচ্ছ এই পেয়ারটা?
এই প্যাডটা আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করে মাত্র প্রথম প্যার উপলক্ষে দাম চাইলে দুই হাজার পঁচিশশো, ওই দাম না, আজকে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, বারোশো টাকা।
যান বারোশো টাকা, বারোশো, আজকে মাত্র বারোশো।
চুইঠাল গলা কষা দর্শক, এক চটের এক বানের কবুতর এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হলে দর্শক চুইঠাল গলা কষা একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আচ্ছা বারোশো বারোশো বাদ দেন, আজকে লন এক হাজার, যান এক হাজার আছে।
আমি চোখটা যদি একটু আপনাদের ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন কবুতরগুলো কত সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর কবুতর ভাই,
একদমই এক হাজার টাকা।
একদম এক হাজার।
ভাইয়া একেবারে অনেক সুন্দর, কিন্তু চোখটা দেখেন বিশেষ করে একদম ওভার সাইজের দর্শক।
কোয়ালিটিটা দেখছেন ভাইয়া, বিগ সাইজ, একবারে বিগ সাইজ।
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এই যে নর, কালদম ভাইয়া।
কি কবুতর এটা? কালদম নর,
এই দেখেন লেজের কোয়ালিটিগুলো দেখেন, সবগুলা লেজ কালো,
সবগুলা লেজ কালো, সবগুলা লেজ কালো দর্শক, নরেরও লেজ কালো, মাদিরও লেজ কালো।
একবার লেজ ফেস কালো।
এগুলো এগুলো উড়ে কিরকম?
এইগুলা ভাই ছয় সাত ঘন্টা বলা লাগবে না, এটা প্যাকেজ যাবে ভাই, প্যাকেজে যাবে।
প্যাকেজে যাবে দর্শক, একদম ওভার সাইজের এক পেয়ার কালদম কবুতর। এইটা আমরা প্যাকেজে দিব, আর প্যাকেজে দেওয়া মানেই আপনারা বুঝতে পারতেছেন যে খুবই একেবারে সীমিত দামে থাকবে।
জি একবার সীমিত।
এটা কি ভাইয়া?
এটা আরেকটা পেয়ার ভাইয়া, নটটা চোখটা দেখেন ভাই, আগুন আগুন।
আরেকটা পেয়ার, নটার চোখটা দেখছেন, একদম একদম ভূতের মতো, কাঁচ ভাঙা চোখের না, কাঁচ ভাঙা চোখের দর্শক।
একবার ভূতের মতো কাজ ভাঙা চোখে।
দুই পেয়ার কালদম, এগুলো খালি উড়াবে,
দুই পেয়ার কালদম শুধু নিবেন, ডিম বাচ্চা করবেন আর উড়াবেন।
নিবেন শুধু ডিম বাচ্চা করবেন আর শুধু উড়াবেন, তাই তো?
জি ভাই, জি ভাই, দোনো জোড়া একশো পার্সেন্ট গ্যারান্টি।
দোনো জোড়া, দোনো জোড়ায় ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা।
আর সবগুলো লেজ কালো, কোনো লেজ সাদা টাদা কিচ্ছু পাবেন না।
কত চাও দুই জোড়া আজকে? দুই জোড়া আজকে একসাথে নিতে চাই, বলো কত চাও?
একসাথে নিতে চাইলে অফার ভাই, দাম চাইলে দুই জোড়া মনে করেন ছয় হাজার সাত হাজার চাই, ওই দাম না, আজকে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
কয় টাকা? মাত্র পঁচিশশো। দুই জোড়া কালদম,
ওই ভাই ছয় হাজার সাত হাজারের ভ্যালু নাই।
দুই হাজার ছয় হাজার সাত হাজারের ভ্যালু নাই। দুই পেয়ার কালদম আজকে মাত্র পঁচিশশো। যত বড় হবে তত সুন্দর হবে কালদম পেয়ারগুলো দেখতে।
জি ভাই, আর দুইটা একবার পিওর জোড়া আছে, ডিম বাচ্চা করা কবুতর।
আচ্ছা, কিন্তু কথা হচ্ছে উড়ার গ্যারান্টি কতক্ষণ দিবা?
উড়ার পাঁচ ছয় ঘন্টার বলা লাগবে না ভাই।
ইয়া মুসালদম, কালো মুসালদম, একেবারে লেজগুলো অনেক সুন্দর।
ভাইয়া মুসালদম, আর লেজগুলা দেখছেন?
লেজ কয়টা আছে সেটা বলতে হবে তো আমাদের।
লেজ কয়টা বলতে আমি গুনি নাই, নটটা নয়টা আছে লেজ।
নরের
মাদিটা মাদিটা একবারে গুনাই যে মাদিটা আরো কম, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন লেজ সব ওই যে উঠতেছে লেজগুলো, এগুলো সাদা উঠবে না কালো উঠবে সেটা পরের দেখার বিষয়, কারণ আমি যেভাবে কিনে আনছি আমি সেটাই দেখাবো।
ছয়। আচ্ছা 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 দর্শক দেখেন একদম পার্পেল এবং গ্রিন উইং দুইটাই করতেছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই,
এগুলো তো ফ্লাইং করতে পারবে, চড়া চোখের।
ভাই এগুলো ফ্লাইং করবো অনায়াসে, অনায়াসে ফ্লাইং করবে।
দেখেন চড়া চোখের এক পেয়ার মুসালদম পেয়ার দর্শক দেখেন, একদম রানিং পেয়ার।
হ্যাঁ একদম রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
আজ এগুলা যদি আমরা উড়াই কেমন উঠতে পারবে এগুলা?
এগুলো দুই আড়াই ঘন্টা তো ভাই উড়বেই।
দুই আড়াই ঘন্টা উড়বেই না?
জি ভাই, ডিম বাচ্চা একশোতে একশো।
ডিম বাচ্চা করবে? কয় টাকা চাও ওই পেয়ারটা আজকে?
পেয়ারটা আজকের জন্য মাত্র বারোশো টাকা, একদম বারোশো, একদম বারোশো টাকা
একদম একদম বারোশো, একদম বারোশো টাকা হলে দর্শক কালো মুসালদম এই পেয়ারটা কিন্তু আপনার নিতে পারবেন। যারা কালারিং কবুতর উড়াতে চান, যারা ডিম বাচ্চা করতে চান, এই পেয়ারটা আপনার জন্য অনেক কম দামে দর্শক, আরও পাবেন, আরও পাবেন ইনশাল্লাহ।
ভাই। অনেক কম দামে দিয়ে দিলাম কবুতর, আরো ভিডিও যদি থাকেন আরো কমে পাবেন।
মাহিন কি দিলা এটা?
ভাইয়া জল জল করবে শুধু আগুনের মতো।
একেবারে জল জল করবে। কি কবুতর এটা ভাইয়া? দাঁড়া দেখি চোখটা দেখি আবার একটু দেখাও।
সব আমাদের আমাদের সবজি গিরিবাজ, ঢাকাইয়া সবজি গিরিবাজ।
আমাদের ঢাকাইয়া সবজি গিরিবাজ, চোখটা দেখেন না পুরো বারুদ, পুরো জল জল করতেছে।
জি ভাই, বারুদ বারুদ। এটি দিয়ে শুধু পাল্লা করবেন ভাই, পাল্লা পাল্লা করবেন একবারে।
পাল্লা করবেন না, একদম ওভারলাইট কালারের ঢাকাইয়া সবজি গিরিবাজ।
এই দেখেন মাদি, ঠিক আছে, মাদির আজকে ডিম দিবে ভাই, আজকে ডিম দিবে।
আজকে ডিম দিবে। অনেক সুন্দর কিন্তু কবুতরটা দেখেন, অনেক বড় সাইজেরও।
তাইলে মাদির আবার ঝুপ্পা মোজা তার মধ্যে
এই যে দেখেন মাদি আবার ঝোপ্পা মুজোওয়ালা দর্শক দেখেন, কোয়ালিটি খুঁজেন যারা, যে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিব, এই যে দেখেন, এই যে এই যে একেবারে মন শান্তি, সবজির মতো সবজি হতে হবে।
ভাই। এইগুলা উড়ে আপনারা মজা পাবেন ভাই। শুধু সবজি গিরিবাজ হলে হবে না, সবজির মতো সবজি হইতে হবে ভাইয়া।
মাহিন এগুলো আমরা কতক্ষণ উড়াইতে পারবো বলছিলা?
ভাইয়া এগুলা তিন চার ঘন্টা চোখ বন্ধ করে, কারণ এগুলা তো পাল্লাও খেলতে পারবে না, চোখ দেখেন না ভাই,
তিন, একেবারে চোখ তো পুরো জল জল করতেছে, একটা চোখে লাল দানা নাই, চোখে এই কথা বলবে।
তাইলে ওই চোখে কবুতর কথা বলবে। আর আপনি হাত দেন, আপনি হাত দেন না ভাই, আপনি তো বুঝেন। মাদি মাদি আজকে কালকের মধ্যে ডিম পেড়ে দিবে।
কোন ভেজাল লাগায় দিবা আজকে কালকে না দর্শক, কালকে ডিম না পারলে আমি তিন ডাবল টাকা দিব আপনারে। মানে আপনি আজকে ভিডিও দেখবেন, কালকে আপনার বাসায় যাবে, দেখবেন আপনার বাসায় যেতে যেতে ডিম পায়রা দিবে।
জি ভাই, পেয়ারটা একদম আজকের জন্য ভাই, কোনো কথা হবে না, কিছু বলতে পারবেন, মাত্র পনেরোশো টাকা দিবে শুধু, মাত্র পনেরোশো ভাই, একদম পনেরোশো।
কত চাচ্ছ পেয়ারটা আজকে? মাত্র পনেরোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকা হলে সবজি গিরিবাজ এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন দর্শক। এই মাহিন কি শুরু লাগাইলা?
ভাইয়া লাল গিয়ার
লাল গিয়ারের চুইঠাল কালো গররা, কালো গররা চুইঠাল লাল গিয়ারের দর্শক দেখেন, একদম পাক টাক সব ক্লিয়ার আছে না?
চালু কররা, পাকটা ক্লিয়ার একবার সব ঠিক আছে। পাক দশটার উপরে আছে ভাই ইনশাআল্লাহ।
দশটার উপরে আছে না?
জি ভাই।
একদম টকটকা লাল গিয়ারের লাল গররা, সরি কালো গররা, কালো গররা, মাফ করবেন দর্শক, কালো গররা লাল গিয়ারের, একদম খাড়া ঝুটি ডাউন শেপের।
লাল গর কালো গর লাল গিয়ারে একবারে
এইটা উড়বে দর্শক, এটা আপনি কতক্ষণ উড়াবেন ততক্ষণ উড়বে এই কবুতরটা। দেখেন জোস একটা পেয়ার, সাইজও তো মাশাল্লাহ।
জোস পেয়ার, মানে সাইজ সেম, দুইটা কবুতর সেম টু সেম, আর কি লাগে রে ভাই।
এক এইটা হচ্ছে নর, এটা মাদি।
এটা হচ্ছে নর মাদি,
মাইন দিয়ে দাও লাড়াচাড়া উইদাউট চিনি ছাড়া,
দাম চাইলে চার হাজার পাঁচ হাজার, ওই দাম না, আজকে নিলে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো না, একটু কম করে দাও, একটু কম করো, দুই হাজার।
মাত্র আরে যান লাগান দুই হাজার, লাগান দুই হাজার,
দর্শক ঝাড়ির ঠেলায় পাঁচশো কিন্তু অলরেডি কমে গেছে। মাইন আরেকটা ঝাড়ি দিব, আবার ডেলিভারি ফ্রি দর্শক, মাত্র
আর একটা লন ডেলিভারি ফ্রি। আপনি লাড়া চাড়া দেওয়ার কথা মানেই লাড়া ছাড়া হইব, আজকে খেলা হবে
লাড়াচাড়া হয়ে যাবে দর্শক। চুইঠাল কালো গররা সাপ চোখের জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা, আবার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে মাত্র দুই হাজার টাকায়।
ভাই, একবারে সাপ সাপ চোখে একবারে ফ্রি, মাত্র দুই হাজার। সাদা সাদা বুড়া চুই না একবারে, কি কন ভাই।
সাদা সাদা চুইনা, ঠোঁট সাদা তো একদম ঠোঁট সাদা, চোখ সাদা, ঝুটি সাদা, বডি সাদা,
ভাই কবুতর তো মাগনা কিনি, টাকা দিয়ে কিনছি, কোয়ালিটি দেখে তারপরে নিবো ইনশাআল্লাহ।
কোয়ালিটি দেখে তারপর অবশ্যই আমরা টাকা দিয়ে যখন কিনবো কবুতর দেখে শুনেই বুঝে কিনবো।
আর আমার থেকেও কোয়ালিটি দেখে নিবে। এই দেখেন কবুতর দেখেন, মাদিটা
দেখেন এটা হচ্ছে মাদিটা, চুইনা চুইঠাল এটা মাদি, চুইনা চুইঠাল এটা হচ্ছে নর।
নর। কবুতরটা আজকে ভিডিও পাবলিশ হতে ডিম পেরা দিবে, চাইলে আপনি এটা ধরে দেখতে পারেন, আমার প্যারা নাই।
আবার ভিডিও পাবলিশ হইতে হইতে দিন আমিও দেখবো, তাহলে জরিমানা আছে।
আবার জিগায়, হ্যাঁ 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 অবশ্যই
এই যে আর অল্প কিছুক্ষণ দর্শক, এই যে দিনের আলো পড়তে পড়তে দেখবেন রাতের অন্ধকারে ডিম পেড়ে দিছে, ভিডিও দিতে দিতেই পর পরে ডিম পেড়ে দিবে।
জি। মানে আপনারা ভিডিও পাইতে পাইতে ডিম পারবে।
কত চাও এই চুইনা চুইঠাল পেয়ার আজকে?
চুইনা চিটার পেয়ারটা আজকে নিলে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো একদম, পনেরোশো একদম, সুযোগই নাই ভাই।
পনেরোশো, একদম পনেরোশো, আর কোনো সুযোগই দিবা না, কোনো সুযোগই নাই দর্শক, একেবারে ডিম সহ দিয়ে দিবা মাত্র পনেরোশো টাকায়।
একবার ডিম ডুম সহ ডেলিভারি করবো আবার জিগায় পুরা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় একজোড়া চুইনা চুইঠাল সাপ চোখের এত সুন্দর একটা পেয়ার, ঠোঁটটা পর্যন্ত কোনো কালো টালো নাই, আবার সাথে ডিম আছে।
আবার ডিম ভাই, এটাই প্লাস পয়েন্ট।
আবার আরেকটা প্লাস পয়েন্ট আছে, সেটা আপনারা দেখছেন কিনা আমি জানি না, পায়ের মুজা আছে, চুরি মুজাওয়ালা, চুরি মুজাওয়ালা একজোড়া চুইনা চুইঠাল মাত্র পড়েছে মাহিনের সিগনেচার প্রোডাক্ট দর্শক, জাস্ট কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ দর্শক।
জি ভাই মাত্র পনেরোশো। ভাই আমি কথা বলবো না,
আমি মাহিন ধরি একটু, এই যে দর্শক একেবারে কাজল গিয়ারের, একেবারে কাজল গিয়ার, একেবারে বুটঠোঁটের কবুতর।
অবশ্যই ভাই একেবারে বুট্টো। জি ভাই অবশ্যই, না ছাড়লে কাস্টমার বুঝবে কি।
একটু ছাড়বা কি কবুতরটা? এটা কি আইস চেকার দামাসিন?
আইস চেকার টোটালি কোনো কালো ছিটকা গলায় কিচ্ছু নাই।
কিচ্ছু নাই দর্শক, এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, নর কোনটা আর মাদি কোনটা,
এই যে এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর।
আইস চেকার দামাসিন, জাস্ট কোয়ালিটি মাশাল্লাহ।
ভাই আজকে লন দুই হাজার, আজকে দাম আছে না, দাম ফালাই দিন।
হাই মিয়া,
আজকে লন দুই হাজার, লন আজকে দুই হাজার, আজকে দুই হাজার, আজকে দুই হাজার, আজকের লিগা দুই হাজার,
কয় টাকা, কয় টাকা দামাসিন আইস চেকার? পাগল হয়ে যাবে না মাহিন, এত সুন্দর একটা পেয়ার দর্শক, আইস চেকার দামাসিন মাত্র দুই হাজার টাকা, নিউ অ্যাডাল্ট, তাতে তার মানে সারা জীবন ডিম বাচ্চা পেয়ে যাবেন।
আজকের লিগা দুই হাজার। এই তো ভাই এখন রানিং না, নিউ অ্যাডাল্ট, সারা জীবন
কি পরিমাণ ছটফটে বলতেছে আমারে ছাড়ো আমি আকাশে উড়ি, মন ভরে উড়াতে পারবেন মাত্র দুই হাজার টাকায় আইস চেকার দামাসিন রানিং পেয়ার।
ভাই উড়াইতেও পারবেন ভাই, উড়াইতেও পারবেন ভাই, মাত্র দুই হাজার টাকা। জি ভাই Black checker, ব্ল্যাক চেকার দাম আছে।
black checker দামাসিন, এর আগে আমরা আইস চেকার দামাসিন দেখছিলাম না?
এবার ব্ল্যাক চেকার আজকে দুই জনের একটা মহা ধামাকা দিয়ে দিব, মহা ধামাকা দিয়ে দিব।
দুই জোড়ায় মহাধামাকা দিয়ে দিবা। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা এই হচ্ছে তার মাদি, ব্ল্যাক চেকার দামাসিন দর্শক, দুই দুই পেয়ার থাকবে দর্শক।
নর, এই যে তার মাদি, মাদি ব্ল্যাক চেকার দাম আছে
আমরা আইস চেকার দামাসিনটা দেখছি, এবার হচ্ছে ব্ল্যাক চেকার দামাসিন। তবে ব্ল্যাক চেকার দামাসিন এই পেয়ারটা যদি আমরা নিতে চাই মাহিন, সিঙ্গেল নিতে পারবো?
ভাই। এটা যদি কেউ সিঙ্গেল নেন এটার দামও থাকবে দুই হাজার, রানিং, এটা রানিং কবুতর।
দুই হাজার টাকা রানিং কবুতর, আরো ধামাকা
আর দুই পেয়ার এক লক্ষ আরো ধামাকা, যেমন আজকে ডেলিভারি চার্জও ফ্রি। এই যে এই পেয়ারটা সহ নিলে ডেলিভারি চার্জও ফ্রি আজকে দুই হাজার, চার হাজার, সাথে ডেলিভারিও ফ্রি।
দুই হাজার, দুই হাজার, চার হাজার,
ওটা ডিমে আছে ভাই, ডিম পাইরা দিবে
সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সমগ্র বাংলাদেশ। আজকে বললাম না ভাই, দামই ফেলা দিব আজকে, এমন দাম দিব কবুতর।
দর্শক, এক জোড়া আইস চেকার দামাসিন, এক জোড়া ব্ল্যাক চেকার দামাসিন, দুই দুই জোড়া দামাসিন আজকে মাত্র চার হাজার টাকা, সাথে সমগ্র বাংলাদেশ আবার delivery charge free.
জি ভাই, মাত্র চার হাজার, Free free
আবার এর ভিতর দ্বিতীয় পেয়ারটা রিসেন্টলি ডিম দিয়ে দিবে, সারে সর্বনাশ পুরা।
রিসেন্টলি খুব
ভাইয়া জাতির ক্রাশ দর্শক, কালারিং জগতের ক্রাশ, একদম লাল গিয়ারের গররা, একেবারে দেখেন পুরো পুতুল।
জাতি ক্রাশ, কালারিং জগতের ক্রাশ, লাল গিয়ারের চটটা দেখেন গলার
নর কোনটা মাদি কোনটা?
পুতুল, এই যে নর, এই যে নর, এই যে নর দেখেন নর
এই হচ্ছে নর দর্শক, পুতুল পুতুল, একেবারে লুক লাইক এ ডল,
ডল, এই যে তার মাদি, একবারে ডল ডল দুইটা কবুতর।
একেবারে টকটকা লাল গিয়ারের একটা জোড়া দর্শক দেখেন কি সুন্দর কালো পুতুল গররা একটা পেয়ার।
জি ভাই ভাই আমার সব কবুতর আজকে ডিম বাচ্চা করা প্লাস ডিম দিয়ে দিবে খুব রিসেন্ট, যেগুলো ডিম নাই,
কবুতর কোয়ালিটি দেখেন না খালি, মাশাআল্লাহ দেখেন বিন্দু পরিমাণ কোনো ফাটা ফুটা নাই। আর কবুতরগুলা
একটা চুল পরিমাণ ফাটা বাইর করতে পারলে কবুতরই গিফট নিয়ে যান।
কবুতরে গিফট দিয়ে দিবা একদম লাল গিয়ারে।
হ্যাঁ একদম লাল গিয়ারের একটা পেয়ার, একদম তিন হাজার টাকা ভাইয়া, একদম।
কত চাও এই পেয়ারটা? একদম একদম তিন হাজার, শুধু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দর্শক।
শুধু ডেলিভারি চার্জটার জন্য সুযোগ
একদম তিন হাজার টাকা হলে কালো গররাই
ভাই। এরকম এক পেয়ার গড়া মিলানো অনেক সাধনার ব্যাপার, অনেক সাধনা।
অনেক সাধনার ব্যাপার দর্শক, মাত্র তিন হাজার, সাথে সমগ্র Bangladesh delivery charge free, একদম লাল গিয়ারের একেবারে সাপ চোখের খুব সুন্দর একটা পেয়ার, মাত্র কত?
delivery charge একেবারে ফ্রি, দুইটা চোখে একবারে সাপ, মাত্র তিন হাজার, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই সুল্লি দেখছেন না, সুল্লি সুল্লির মতো হইতে হবে।
হ্যাঁ একেবারে গিয়াসুলি কালারটা দেখেন দর্শক, আমরা আগে চোখটা দেখাই তারপরে কালারটা দেখাবো।
কালার পরে আগে কবুতরের ইয়া দেখেন, কোয়ালিটি দেখেন, আর কালারটা কি করবেন আপনার কবুতর যদি উড়ে পাল্লা লাইনের হয় তাহলে কালারটা কি করবেন?
কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কালার দেখেন, অনেক সুন্দর।
কালার দেখে আমার লাভ নাই। যারা শৌখিনতার জন্য নিবেন তাদের জন্য কালার ঠিক আছে। এই নর
আচ্ছা কালারটা দেখেন, আমি শুধু কালার দেখাবো দর্শক, আমরা তো শখের বসেও পালি, মাইন যতই কালারের চিন্তা না করুক, এরকম কাঁচা হলুদের মতো কালার গিয়াসুলি অনেক সুন্দর কিন্তু দর্শক, একশোতে একশো।
দিবে, এই দেখেন কালার দেখেন কবুতরগুলা একশো একশো কবুতর।
এবার নর কোনটা,
আজকে যতগুলা কবুতর কালারিং এর মধ্যে যাবে সব একটা বড় বিডার থেকে কিনে নিয়ে আসছে।
নর কোনটা মাদি কোনটা?
ওই সামনেরটা নর, পিছেরটা মাদি, মাদি নর, একদম পনেরোশো টাকা ভাই জোড়াটা, একদম পনেরোশো টাকা।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। কত চাই জোড়া আজকে? একদম পনেরোশো, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
সদাই আন বিদায় খেলা
কালারিং কবুতরের দাম মার্কেট বর্তমানে যে হাই থাকবে, এটা মিস নাই, এটা কোনোদিন কমবে না।
সব সময় থাকবে ভাই, এগুলো কোনোদিন কমবে না,
তো এই পেয়ারটা যারা নেবেন একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা
মাহিন আগুনে কম হাত দাও,
ভাইয়া। সিলভার আফসান বাগা, অ্যালুমিনিয়াম।
তুমি আগে আগুনে হাত কম দাও, হাত পুড়ে যাবে।
আসো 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 আসো।
এই মাদি সিলভার আফসান বাগা চুইঠাল মাকড়া চোখের চুরি মুজোওয়ালা একটা পেয়ার।
হ্যাঁ মাদি মাকড়া চোখের একটা পেয়ার। জি ভাই।
ওরে কোয়ালিটি দর্শক দেখেন, ওরে কোয়ালিটি মাশাল্লাহ, একেবারে
ভাই মাদির কালার এখন কিছু আর নাই, মাদির এখন এক দশক হয়নি ভালো করে, মাত্র সাত পর।
এক দশকও হয় নাই। ফুল অ্যালুমিনিয়াম সিলভার, ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা পেয়ার দর্শক, চুরি মুজোওয়ালা একটা পেয়ার, মাত্র সাত পরে টোকা দিছে মাদিটা।
জি ভাই। মাদিটা মাদিরার কালার একবার নরের মতো হয়ে যাবে একবারে, কারণ জেনারেশন কিন্তু সেম, নিউ একটা কবুতর।
নরের কালার তো একেবারে নরের মতো হয়ে যাবে, একেবারে নিউ একটা কবুতর দর্শক। তার মানে লাইফে যতদিন বেঁচে থাকবে ততদিন ডিম বাচ্চা দিয়ে যাবে।
জি ভাই।
কয় টাকা চাও ওই পেয়ারটা আজকে?
দাম চাইলে দশ হাজার, আজকে যদি কোনো নেওয়ার কাস্টমার থাকে তাদের জন্য মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা এই কবুতর ভাই।
মাত্র পাঁচ হাজার, একদম পাঁচ হাজার। এই কবুতর দর্শক আজকে মাত্র পাঁচ হাজার, পুরো অ্যালুমিনিয়াম সিলভার চুইঠাল মাকড়া চোখের একদম
জি ভাই। বেশি দিন লাগবে না ডিম বাচ্চা ব্রিডিং চলতেছে ভাই।
ব্রিডিং চলতেছে, বেশি দিন লাগবে না, মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই। মাত্র পাঁচ হাজার টাকা।
এই মুহূর্তে আমরা আফসান বাগা একটা পেয়ার দেখবো, যেটা কিনা এই যে মাত্র বাচ্চা ফুটছে, আর একটা ডিম কিন্তু ফুটবে ইনশাল্লাহ।
জি ভাই। জি জি।
তো মাইন এইভাবে দেখানোর চাইতে আমরা মনে হয় ভিডিওতে গেলে ভালো দেখা যায়।
না না আমরা ডিসপ্লেতে আমরা ডিসপ্লেতে দেখাবো। এখানে এসে জাস্ট শুধু দেখালাম বাচ্চা সহ আছে,
দর্শক এই হচ্ছে বাচ্চাওয়ালা পেয়ারটা, তোমার ডান হাতেরটা নর, তোমার বা
বাচ্চা পেয়ারটা নর। এই ভাই কালার দেখবেন, আমার কবুতরের আমি কোয়ালিটি দেখে কালেকশন করছি ভাই, কালার দেখবেন।
এই যে আজকে কিন্তু মাহিন কিন্তু দর্শক একটা জিনিস খেয়াল করেন, আগুনে হাত দিতেছে।
আচ্ছা কালারিং এর মধ্যে আছি ভাই।
এই আগুনে কার শরীর যে পূর্বে, এই দেখেন দামা আজকে খালি কালারিং এ ঢুকছে দর্শক, জাস্ট কোয়ালিটি।
আজকে দামাসিন বুদাপেস্ট ভুলে গেছে, আজকে কালারিং এ ঢুকছে।
যে বাচ্চাটা ফুটছে মাহিন, এই বাচ্চাটা আমাদের দিয়ে দিবা, বাচ্চা দিবা না
না না ভাই বাচ্চা দিব না ভাই, বাচ্চাটা উড়াম ভাই, দাপটি ফ্রিকুয়েন্সি এই বাচ্চা কাচ্চা উড়াবে ভাই।
মাহিন কিন্তু দর্শক এই যে ধাপ্পি টাপ্পি সব কিনছে এগুলা কবুতর উড়ানোর জন্য। তো যাই হোক, আফসান বাগা একদম ঝোপ্পা মুজোওয়ালা মাকড়া চোখের এই পেয়ারটা, এই শুধু পেয়ারটাই দিবা আমাদের।
ঝোপা মুজালা। হ্যাঁ ভাই পেয়ারটাই দিব ভাই।
কয় টাকা চাও বলো?
পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু লয় দাম চাইলে ভাই দশ হাজার, আজকে তা না, নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পাঁচ হাজার ভাই।
হুম একদম
এর কালার দেখেন, গায়ের আইসটা দেখেন,
একেবারে দর্শক দেখেন, খালি জাস্ট কোয়ালিটিটা দেখেন।
তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাইতেছে ভাই। এরকম কোয়ালিটির এক পেয়ার কবুতর ভাই, সব দেখাই দিছি ভাই।
বাচ্চা তো ফুটছেই দর্শক, আর ডিম বাচ্চার কি গ্যারান্টি বা চান আপনারা? বাচ্চা সরাসরি আমরা দেখাই দিলাম।
একটা বাচ্চা ফুটছে আর একটা ঘন্টা খানিকের মধ্যে ফুটে যাবে, ডিম একবার মাঝখান থেকে ফাইটা গেছে।
হুম একদম
একদম পাঁচ হাজার টাকা ভাই। দুই হাতে রাখতে পারতেছি না ভাই, না না ভাই হইতাছে না, খাঁচাই ছেড়ে দিতেছে।
দুই হাতে রাখতে পারতেছে না দর্শক, দেখেন কত বড় সাইজ। কালদম, ওরে কালদম, ওরে কোয়ালিটি।
কাল ভাই মাদি নিয়ে আহি, মাদি নিয়ে আহি
মাদি নিয়ে আসবে বলে দর্শক আবার আমি এই ভাগে আপনাদের একটু দেখাই আজকে মাইন কি কবুতর দিতেছে দেখেন, একেবারে ফুল ফ্রেশ। আমি এটার চোখটা যদি একটু দেখাতে চাই আপনাদের,
ভাই। আজকে আজকে কালারিং জগতে পুরো ফাটায় দিব। এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
আজকে কালারিং জগতে আছে মাহিন আজকে। হুম সবগুলা লেজ সবগুলা কালো।
ভাই নটটা ষোলো দমের, দুইটা দম পড়ে গেছে গা ভাই, চোদ্দটা আছে বর্তমানে, সব কালো ভাই।
আচ্ছা নর ষোলো দমের, চোদ্দটা সব তো কালো। মাদি কয় দমের?
মাদি বারোটা ভাই।
মাদি বারোটা দর্শক, কত
এক পেয়ার কালদম মিলাইছি, মনটা শান্তি হয়ে গেছে ভাই।
একেবারে মন শান্তি দর্শক। কি কালদম এগুলা?
এটা হচ্ছে ভাই আমি বলতে পারতেছি না কি কালদম, ইন্ডিয়ানটা আর কি, ইন্ডিয়ানটাই এত বড় সাইজ হয়, পাকিস্তানিটা চিকন।
কি ইন্ডিয়ানটা না? কত চা কত চাচ্ছ এই কালদম পেয়ারটা আজকে নিলে?
কালদমের একটা দাম চলে আট হাজার টাকা, নিলে মাত্র আজকের জন্য ভাই বলবো চার হাজার টাকা দিবি, অনলি চার হাজার টাকা।
বলো। চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা দর্শক। কোয়ালিটি, যারা কোয়ালিটি চিনেন, যারা কোয়ালিটি বুঝেন তাদের জন্য আজকের কবুতর।
ভাই দুইটা কবুতর হাতে ধইরা রাখা যায় না, বিশ্বাস করেন,
এই কবুতর সবার জন্য না, এই কবুতর হচ্ছে যারা চিনেন তাদের জন্য,
সবার জন্য না। যারা কোয়ালিটি বুঝেন তাদের ওই বাইরে দিব,
ওই ভাইয়ের জন্য একদম চার হাজার টাকা।
আর শৌখিন মানুষের জন্য তো ফ্রি।
একেবারে একেবারে ভাইয়া,
ভাইয়া একটা জিনিস মনের মতো একটা পেয়ার ভাই, ঠোঁট দেখা, আপনি নিজের হাতে দেখান
একেবারে মনের মতো এক একেবারে দর্শক এই যে দেখেন টকটকা লাল কালারের, দেখেন একেবারে বুট ঠোঁট,
ভাই। নর্মালি সেম টু সেম চোখ, আর এটা তো বাচ্চা ভাই, বাচ্চা বেড়ে হান্ড্রেড পার্সেন্ট আফসান, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আফসান বাচ্চা বেরোয় না?
দেখেন না আপনি আমার ঘরের ব্রিডিং কবুতর কিন্তু ভাই।
হুম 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 আফসান দামাসিন
আর আফসান দামাসিন বর্তমানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ইউটিউব জগতে কেউ দেখাইতে পারবেন।
কেউ দেখাতে পারবে না দর্শক।
এই যে দেখেন, এই দেখেন মাদিটা blue bar and আফসান পেয়ার, মিউটেশনের বাচ্চা কাটে একবার সিলভার অ্যালুমিনিয়াম আফসান, হ্যাঁ একবারে।
এটা কি মাদিটা? Blue bar, blue সিলভার অ্যালুমিনিয়াম আফসান বের হয় না? একেবারে দর্শক দামাসিন একটা পেয়ার, এই পেয়ার তো আমরা উড়াইতে পারবো না, এদের এদের বাচ্চা কাচ্চা উড়াইতে হবে।
এই পেয়ারটা না উড়াইতে পারবেন না, বাচ্চার কাছে উড়াইতে পারবেন।
আচ্ছা, কারণ এই
আবার দুইবার বাচ্চা তিনবার বাচ্চা নিবেন তখন জায়গাটা চিনা ফেলবে, তখন আপনি ছাড়তে পারবেন, তখন হারানোর ভয় নেই।
আচ্ছা তখন আর হারানোর ভয় নাই। কত চাচ্ছ এই পেয়ার আজকে?
এই পেয়ারটার দাম ছিল তবে পাঁচ হাজার ছয় হাজার চাই, আজকে নিলে মাত্র চার হাজার টাকা রাখবো, একদম একদম চার হাজার।
একটু সহজ করে দাও। এক একদম চার হাজার, একদম চার হাজার টাকা হলে দর্শক দামাসিন এই হ্যাঁ হ্যাঁ দেখা দাও, অবশ্যই দেখা দাও, কারণ আমরা আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নিব।
ভাই আবারও দেখে আমি কোয়ালিটি, আবারও দেখে আমি কোয়ালিটি। হ্যাঁ অবশ্যই, এই দেখেন
এই যে দেখেন একদম লাল চোখের একেবারে বুট ঠোঁটের, মাথাটা একটু দেখাও আমাদের, একেবারে লাট্টু মাথা, হ্যাঁ গোলটু মোলটু মাথা।
বুট ঠোঁটের মাথাটা দেখেন, লাট্টু মাট্টু গোলটু বল্টু মাথা,
একদম কত বললা?
একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা। মাহিন ভাইয়া কি দিলা ভাইয়া?
ভাইয়া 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 হোয়াইট রোজ
ও হোয়াইট গোলাপ দর্শক, একদম কাজল গিয়ারের, একেবারে কাজল গিয়ারের দর্শক, মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার কবুতর।
ছাড়ো তো একটু।
এই যে নর
White Hungarian high flyer Budapest দর্শক, এটা হচ্ছে নর,
বুদাপেস্ট, এই যে তার মাদি একবারে কাজল, কাজল গেরে
একদম কাজল গিয়ারের দর্শক। দেখেন white Hungarian high flyer Budapest, একদম রানিং একটা পেয়ার, একদম কাজল গিয়ারের একটা জোড়া, ডিম বাচ্চা করছে আগে পরে, Full fresh pair,
রানিং একটা পেয়ার, কাজল গিয়ারের জোড়া, full fresh pair. ডিম বাচ্চা তো ভাই একশো একশো, এটা তো কোনো কথাই না, না না কোনো কথা নাই।
কোনো কথা নাই না, একশো একশো আছে। কত চাচ্ছ এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটার দাম চাইলে একদম, দাম চাইলে দশ হাজার পাঁচশোর মতো চাই, ওই দাম না, আজকে নিলে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা রাখবে।
আচ্ছা মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকা হলে দর্শক white Hungarian high flyer Budapest এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। যারা উড়াতে চান, কোয়ালিটি চিনেন, তারা এই পেয়ারটা নিতে পারেন।
কোয়ালিটি চিনেন, বাচ্চা কাচ্চা উড়াবেন, তারা এই পেয়ারটা নিয়ে নেবে,
আজকে মন ভরে মাহিন আজকে আপনাদের কবুতর দিছে দর্শক, একদম নয়।
একদম নয় হাজার টাকা। যান ডেলিভারি চার্জ নেন আজকে অফার, অফার সব কবুতর offer দিচ্ছি, এই দুটো না দিলে হয় না।
আবার ডেলিভারি চার্জও ফ্রি দর্শক, একেবারে delivery charge free. White Hungarian high flyer Budapest যারা নেবেন কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা।
ডিম বাচ্চা একশো একশো ভাই, ডিম বাচ্চা না করলে মাল ডাইরেক্ট এটা।
মাহিন এটা কি দিলা ভাইয়া?
ভাইয়া ভাইয়া কয় পট্টি গুনেন আল্লাহ
এবার গুনেন দর্শক, আপনার উপরে দায়িত্বটা দিয়ে দিছে, আপনি গিয়ার গুনেন যে কয় পট্টি গিয়ারের।
ভাই, একবারে বাচ্চা খাওয়াতে নিয়ে আইসি, বেটার মাদিটা উইরা গেছে আর নটটা সুন্দর করে বেচতে নিয়ে আইসি।
একেবারে দর্শক দেখেন একদম তিন পট্টি রেড গিয়ারের, একদম টকটকা লাল কালার, ঠোঁটটা পর্যন্ত সাদা, অনেক সুন্দর একটা নর কবুতর, জেড ব্ল্যাক ময়না ঝাঁক একটা সিঙ্গেল নর কবুতর।
তিন পট্টি একবারে, জি ভাই জেড ব্ল্যাক কবুতর জেড ব্ল্যাক ময়না ঝাঁক নর কবুতর।
দর্শক যারা কোয়ালিটি খুঁজেন, আপনার কাছে কোয়ালিটি সম্পন্ন একটা মাদি আছে কিন্তু কোয়ালিটি সম্পন্ন নর পাচ্ছেন না, এই নটটা আপনার জন্য।
জি ভাই,
কত চাই ওই নটটা?
নটটা আজকের জন্য পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা,
একদম একদম পনেরোশো টাকা। ময়না ঝাঁক একটা নর কবুতর দর্শক আজকে মাত্র পনেরোশো টাকা হলে এই নটটা আজকে নিতে পারবেন।
মাত্র পনেরোশো।
যারা মন ভরে কোয়ালিটি সম্পন্ন কবুতর চান তাদের জন্য আজকে। ডিম তো পাইরা দিল।
ভাইয়া ডিম দিয়ে দিস, দিয়ে দিস চিলা।
চিলা, কি চিলা এটা?
এটা হচ্ছে আপনার নটটা চুইঠাল চিলা আর মাদির হচ্ছে নাইরা চিলা।
নাইরা চিলা, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
একটা আরেকটা ডিম পারবে। জি ভাই, জি জি ভাইয়া।
ভিডিওর কাছে যাবা না। এই হচ্ছে দর্শক চিলা নটটা, একদম ঝোপ্পা মুজাওয়ালা চিলা চুইঠাল একটা নর।
ভাই আয় কালকে একটা ডিম পারছে, আজকে দিন তো গ্যাপ যাবে, কালকে একটা ডিম পারবে।
কালকে আবার পারবে দর্শক। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
জি ভাই, মাদি পারবে।
মাদিটাও ঝোপ্পা মুজাওয়ালা, নটটাও ঝোপ্পা মুজাওয়ালা।
ঝুপ্পা মুজালা
কত চাও ওই পেয়ার আজকে?
পেয়ারটা আজকে নিলে মাত্র পনেরোশো টাকা, দুইটা ডিম সহ, দুইটা ডিম সহ অনলি পনেরোশো।
হুম, মাত্র পনেরোশো। দুইটা ডিম সহ মাত্র পনেরোশো। তবে মাহিন একটা কথা হচ্ছে, সেই ডিম যদি দিয়ে দেয়, ডিমটা কি দিয়ে দিবা?
হ্যাঁ অবশ্যই, কবুতর যার ডিম তার, যেটা বলবো ডিম দিব ওটা দিবই, যেটা বলি নাই দিব না সেটা দিবই।
দর্শক কবুতর যায় দিবই না। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র
আর বাচ্চা কিন্তু একশো একশো চুইঠাল কাটবে ভাই, চুইঠালই কাটবে।
চুইঠাল কাটবে না? আচ্ছা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা।
ইয়া কি আসলো এবার?
ভাইয়া সবজি মুসালদম।
সবজি মুসালদম। পাকটা একটু খুলে দেখাও তো।
জি ভাই, এই আস্তে
এই যে দর্শক, এই আস্তে আস্তে আস্তে, এই যে দেখেন একেবারে ডিপ কালারের, হ্যাঁ
ডিপ কালার, লেজ বারোটা একবার ক্লিয়ার আছে, বারোটা ক্লিয়ার আছে।
একেবারে বারোটা ক্লিয়ার আছে না?
জি
সবজি মুসালদম একেবারে ফুল ফ্রেশ। নর না মাদি?
ফুল ফ্রেশ নর।
মাদি আছে?
না ভাইয়া এটাই দুঃখ,
মাদি, এটাই দুঃখ দর্শক। সবজি মুসালদম একটা নর কবুতর। কত চাই নরটা?
নর কবুতর। এই নটটা একদম কোনো দামাদামি না করেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো, একদম বারোশো।
মাত্র বারোশো। একদম বারোশো। একদম বারোশো টাকা হলে দর্শক সবজি মুসালদম ফুল ফ্রেশ এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় তারাই শুধু নিতে পারবেন। উড়াইতে পারবে তো নটটা?
জি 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 সাপ চোখের গররা।
ভাইয়া সাপ চোখের গররা, কালো গররা, বড় মাথার,
জি ভাই, কালো গররা, বড় মাথা, দেখছেন কোয়ালিটিটা।
অনেক সুন্দর। নর নামা দিবে। হ্যাঁ?
নর কবুতর ভাই,
চুইঠাল কালো গররা সাপ চোখের একটা নর কবুতর দর্শক দেখেন, পার্পেল উইংটা দেখছেন কি সুন্দর মাশাল্লাহ।
নর কবুতর,
কত চাও ওই নটটা?
একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো। সদাই বিদায়।
সদাই বেদার কোয়ালিটি দেখবে ভাই কবুতর।
কোনো কোয়ালিটি দেখবেন তারপরে নেবেন। সাপ চোখের বিগ সাইজের বড় মাথার চুইঠাল একটা নর কবুতর, একদমই পনেরোশো টাকা।
জি একদমই পনেরোশো টাকা।
ভাইয়া এবার কি দিলা?
গলার চটটা দেখছেন ভাইয়া, মাত্র ইয়ং একটা বার, দশ পর হয়নি, আট পরে আছে।
গলার চট দেখেন, পাক দেখেন।
নর বুদাপেস্ট, এটা ব্ল্যাক নেক।
বুদাপেস্ট। কি বুদাপেস্ট এটা? ব্ল্যাক নেক বুদাপেস্ট, নর কবুতর।
জি ভাই, নর কবুতর,
ব্ল্যাক নেক বুদাপেস্ট একটা নর কবুতর দর্শক দেখেন, বডিতে কোনো কালো টালো নাই।
একটা কালো পশম না, একটাও যদি কোনোদিন হয় আমার বললেন, কারণ এর জেনারেশন আমার ঘরে আছে, মা বাবা আমার কাছে আছে।
একটা এই জেনের এর মা বাপ তোমার কাছেই আছে না? কত চাই বুদাপেস্ট নটটা আজকে?
এই নটটা আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করে একদম তিন হাজার, একদম তিন হাজার,
একদম তিন হাজার। একদম তিন হাজার টাকা হলে দর্শক black neck Hungarian high flyer Budapest এই নটটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
মাহিন কি আসলো এবার?
ভাইয়া চুয়াচন্দন গিয়াসুলি একটা কম্বিনেশন, একটা পেয়ার।
চুয়া চন্দন আর গিয়াসুলি কম্বিনেশন একটা পেয়ার।
এই যে মাদিরা ছেড়ে দিলাম, গিয়াসুলি মাদি, আর গিয়ার দেখেন ভাই, চোখটা কি
এটা হচ্ছে গিয়াসুলি মাদি, চুয়া চন্দন একেবারে লাল গিয়ারের।
একেবারে পুরো জল জল করতেছে দেখেন দর্শক। লাল গিয়ারের চুয়াচন্দন নর আর গিয়াসুল্লিটা হচ্ছে মাদি, একেবারে রানিং পেয়ার, নর মাদি দুইটাই ঝুটিওয়ালা।
জি ভাই। আর কি আসলে মাদি একটা পেয়ার। জি ভাই, জি ভাই,
বাচ্চা কেমন আসতে পারে ভাইয়া বলতে পারবে না, তো কম্বিনেশনে একটা কিছু আসবে, সেটা চন্দনও আসতে পারে গিয়াসুল্লিও আসতে পারে।
এটা আমি বলতে পারবো না, যেটা আসুক সেটা ভাগ্যের ব্যাপার আপনি।
তবে উড়াতে পারবেন কবুতরগুলো আপনারা। কত চান এই পেয়ারটা?
জি এক হাজার টাকা, একদম এক হাজার ভাইকে দুই হাজার।
এক কত? মাত্র এক হাজার। মাত্র এক হাজার টাকা দর্শক। গিয়াসুল্লি চুইঠাল মাদি, চুয়াচন্দন লাল গিয়ারের চুইঠাল একটা নর, এই দুইটা পেয়ার মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা দর্শক।
জি ভাই, মাত্র এক হাজার টাকা।
মাহিন বুদাপেস্ট, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট দর্শক, বাচ্চা সহ আছে, বাচ্চা সহ এই যে নটটা দর্শক, ব্ল্যাক বিবিক বুদাপেস্ট একদম বাচ্চা সহকারে আমরা আজকে পাবো ইনশাল্লাহ।
ভাইয়া বিবিক বুদাপেস্ট। জি ভাই, একবার বাচ্চা কাচ্চা সহ আছে, বাচ্চা কাচ্চা সহ একবারে। ওইটা মাদিটা, এই যে নটটা, বাচ্চাটা
দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। আর ব্ল্যাক বিবিক বুদাপেস্ট কিন্তু প্রচুর উড়ে, সেটা কিন্তু আমরা কম বেশ সবাই জানি। দেখেন তো এই পেয়ারটা আপনারা চাইলে উড়াতে পারবেন, এদের বাচ্চা কাচ্চা উড়াতে পারবেন। এই হচ্ছে তার বাচ্চা না, বাচ্চা সহকারে আজকে আমরা ব্ল্যাক বিবিক বুদাপেস্ট নিব ইনশাল্লাহ।
এই দেন একবার বাচ্চা কাচ্চা সহ।
যাদের পছন্দ হয় তারাই নিয়ে নেবেন। দেখেন দুই দুইটা বাচ্চা আছে। এই যে বাবা মা, কত চায় বাবা মা সহ ব্ল্যাক বিবিক বুদাপেস্ট?
বাবা মা, বাবা মা সহ ব্ল্যাক বিবিক প্যাডটা একদম চার হাজার টাকা, একদম চার হাজার, কোনো সুযোগ নাই।
একদম চার হাজার, একদম চার হাজার। কোনো সুযোগ দিবা না? কোনো সুযোগ নাই দর্শক, একদম চার হাজার টাকা হলে ব্ল্যাক বিবিক বুদাপেস্ট এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ইয়া চুই না চুইঠাল নর কবুতর, ওই চোখটা দেখি, same to same চোখের দর্শক দেখেন, চুইনা চুইঠাল একদম রানিং জোড়া, নর জোড়া নাই, জোড়া নাই দর্শক।
চুই না, এটা নর, হ্যাঁ নর কবুতর, same to same রানিং একটা নর। নর না জোড়া নাই, জোড়া তো দিছি প্রথমে একটা।
প্রথমে তো আমরা জোড়া পাইলাম, এখন হচ্ছে সিঙ্গেল নর পাইলাম।
জি সিঙ্গেল নর,
এই সিঙ্গেল নরটা কয় টাকা চাবে?
একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
একদম আটশো, সদাই বিদায়।
যান সাতশো, সদাই বেঁধে, সদাই বেঁধে ইনশাআল্লাহ
সাতশো, মুজওয়ালা, মুজওয়ালা চুইনা চুইঠাল আজকে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ভাইয়া গেন্দা একটা মাদি কবুতর না?
গেন্দা একটা মাদি ভাই, মাদি কবুতর গেন্দা।
চোখটা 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 মাইনে চোখটা দেখাইতেই হবে।
হ্যাঁ হ্যাঁ চোখ, এই যে চোখ, এই যে এই পাশের চোখ,
কবুতরের চোখটা দেখেন, দেখেন কবুতর কিন্তু উড়বে ভালো, গেন্দা কবুতর কিন্তু ভালো ফ্লাইং করে।
গেন্দা। জি ভাই,
ঝোপ্পা মুজওয়ালা, গেন্দা একটা মাদি ঝোপ্পা মুজওয়ালা দর্শক দেখেন, প্রচুর রেয়ার দর্শক, ইউনিক হয়ে গেছে একেবারে কবুতরগুলা, কারণ এগুলো তো প্রচুর ফ্লাইং করে।
গেন্দা মাদি ভাই, গেন্দা বর্তমানে প্রচুর রেয়ার, পাওয়া যায় না, ইউনিক। হ্যাঁ
চোখটা ওর স্ট্যান্ডিংটা দেখেন, পায়ের মোজাটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর।
একশো একশো ভাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট দিবে না নগদ এক হাজার টাকা, একদম একদম এক হাজার।
তো এটা নর দিলে জোড়া নিবে মাহিন? কয় টাকা চাও? একদম এক হাজার, একদম এক হাজার টাকা হলে দর্শক গেন্দা এই মাদিটা আপনারা আজকে নিতে পারবেন।
ব্ল্যাক বেবি দ্বিতীয় পেয়ার,
ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা দর্শক দেখেন।
দ্বিতীয় পেয়ারটা
নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
আচ্ছা ছাড়ো দেখি, এটা মাদিটা আগে ছাড়লাম দর্শক আমরা।
মাদিটা এটা এটা হচ্ছে নিউ রানিং একটা পেয়ার, মাত্র একবার বাচ্চা করছে।
নিউ রানিং একটা পেয়ার, মাত্র একবার বাচ্চা করছে। এটা হচ্ছে আপনার নটটা দেখেন, মাত্র একবার বাচ্চা, অনেক সুন্দর একটা কবুতর ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, একদম ফুল ফ্রেশ একটা জোড়া, পঁচিশশো, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকায় দর্শক ব্ল্যাক বিবিক বুদাপেস্ট এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
জি ভাই নটটা বডি টডি একবারে ফ্রেশ ভাই, বডি টডি একবারে ফ্রেশ ভাই। আজকে পঁচিশশো, পঁচিশশো একদমই পঁচিশশো,
ডিম বাচ্চা তো শিওর দিয়ে দিবা তুমি, একদম পঁচিশশো টাকা।
একশো পার্সেন্ট শিওর। জি ভাই।
মাহিন আফসান বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট নর নামা দিয়ে এটা নর কবুতর আফসান বুদাপেস্ট একটা নর দর্শক।
আফসান বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট নর কবুতর ভাই। ওই
এই আসতে
আর ছাড়া পাইলে এই দিন দুনিয়ারে খুঁজে আসইব না, আর যে অবস্থা।
দেখেন ও খালি দৌড়ের উপরে থাকবে। একটু দাঁড়াও, একটু স্থির হও, একটু স্থির হও। দেখেন এই এই যে দর্শক দেখেন আফসান বুদা উড়াই না কবুতর না এটা।
খাঁচার গেটটা লাগাই দিই, তাও ছটফট ছটফট করতেছে ভাই। জি ভাই,
কত চাও এই আফসান বুদাপেস্টটা?
এক হাজার, এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার, মাত্র এক কি রাগ করে দিলা ওর ছটফটের কারণে মাথা গরম হয়ে গেছে।
না ভাই দৌড়াদৌড়ি করতেছে ভাই, মাথায় গরম হয়ে গেছে।
মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা গেলে আফসান বুদাপেস্ট নটটা কিন্তু আজকে নিতে পারবেন।
মাত্র এক হাজার,
ওরে আসলে এদিক দেখাইতেই পারছি না, একটু যদি এই এই এদিকে দেখেন ওর অবস্থাটা দেখছেন, ও খাঁচা বেরোয় ভেঙে ভেঙে বেরোয় যাবে। দেখেন মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।